নীরব জায়গায় এতক্ষণ কি দাঁড়ায় থাকা যায়?
কাটা আইডিয়া। এই, তোমার বাড়ি কোনটাই? আর তুমি এই জঙ্গলের ভিতরে কারো, এই চতুর্দিকে কলা খেত?
জি, আমি ওই কিছু না।
তুমি আর কিছু না কি? এনে তুমি এনে কার কাছে আইছো?
কই, কারো কাছে না।
এই, তুমি তোমার পিছে কি ব্যাগ দিয়া, তুমি কি স্কুলে লেখাপড়া করো না কলেজে পড়ো?
জি, কলেজে পড়ি।
I high রে, তুমি কলেজে লেখাপড়া করো তো তুমি জঙ্গলের ভিতরে করো? তোমার কেউ ফোন করছে এনে আমার লাগিয়া?
না, মানে আমি আসলে আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আইছি।
বয়ফ্রেন্ড? আরে কয় কি রে, দেখছো অবস্থা? তুমি বেলা বাজে কটা? 5টা বাজে। তুমি বাড়িতে না, তুমি কটাতে বার হইছো?
আসলে আজকে আমগো আলাদা এক্সাম আছে তো, তাই বাসা থেকে বের হইছি কথা বলে।
আচ্ছা, এই অবস্থা। দেও আছে করবা লেখাপড়া, লেখাপড়ার নামে তোমার বাড়ি কোনটাই?
ওই উত্তর পাড়ায়।
উত্তর পাড়া। তো করবা লেখাপড়া, তুমি জঙ্গলের ভিতরে আইছো, চতুর্দিকে কলা খেত। হ্যাঁ, এমনি তো দেশের অবস্থা ভালো না। তো তুমি যেন দাঁড়ায় রইলা, তুমি কলেজে লেখাপড়া করো, তোমার মতো একটা মাইয়া ইমনে জঙ্গলের ভিতরে থাকে? তুঙ্গ কারণে হয়তো মনে করো যে অনেক অনেক ছাত্রী বদনাম হয়, বাপ মার বদনাম হয়। কেরে গেলি করো? জাইনা শূন্য কি লেগে গেলি করো? তোমার মতো মাইয়া কি লেগে আইছো তুমি এই জঙ্গলের ভিতরে? কেরে আইছো কও? কি লেগে আইছো কও তুমি?
জি ভাই, আমার ভুল হয়ে গেছে।
কথা হনো, এসব কথা কইও না। তোমরা ইচ্ছা কইরা তোমরা নিজের সতীত্ব নষ্ট করো, তারপরে ছেলেকে দোষ পড়ে। তুমি যদি না আইতা, তোমার কি হ্যাঁ তোমার হাত বাইন্দা আনছে না তোমার হেরসায় আনছে? তুমি যে এনো আইছো, তুমি যে এনো আইছো, তোমার হেরসায় আনছে?
জি ভাইয়া, ওইদিকে।
হ্যাঁ? এত কি আর তোমার ভালোবাসা? যে আমি জেল্লা আইছো, হের খবর না, তো তুমি এই জায়গাতে তুমি হের অপেক্ষায় আছো না ভাইয়া? একবার কও, তুমি কয় উত্তর পাড়া, আবার কয় মধ্য পাড়া। কথা শোনো, এই যে নিজের যে ক্ষতি গিলান করো, কি কামে ক্ষতি করো? এই যে ফটো পত্রিকায় ফেসবুকে কত কত ছবি আইয়ে, এন্দা দূষিতা, হেন্দা দূষিতা, কেরে গেলি হয়? তোমার মতো মাইয়া কি আর এই মনের থাহে, এই মনের চতুর্দিকটা কলা খেত? হ্যাঁ?
সরি ভাইয়া।
কিসের সরি? আজকা আমি তোমারে দেখছি, এখনো ঠিক হইতো যদি তোমার নাগর আইতো, হয়তো তুমি গেলা গেলে এই কলা ক্ষেতের ভিতরে, না গেলা গেলে এই কলা ক্ষেতের ভিতরে, নাইলে মনে করো যে তোমার ক্ষতি করলো হইলে। বুঝছো? ভালো হয়ে যাও গা। যাও বাড়ি যাও। যাও বাড়ি। আসসালামু আলাইকুম। এই যে একটা অবস্থা দেখছেন, ইমনে অনেক অনেক মাইয়া সেরা গো মিষ্টি মধুর ফামো ফইরা নিজের সতীত্ব নষ্ট কইরা না, হিয়ার পরে হয়তো লাইভে গিয়ে শিক্ষার পারে, আর নাহলে মোবাইলের সামনে বসে শিক্ষা পারে, আর নাহলে ভিডিও করন লাগে, ফটো পত্রিকা তাই টিভির মধ্যে আইয়ে। আমার কথা হলো কোনটা, আমি যদি ঠিক থাই, আমার জীবনে পারবো নেওয়ার লাগিয়া, জীবনে পারতো না। সবাই ভালো থাকবেন।